লে একটা বারা স্পিন, এই জয় বারা, লে বারা খা বারা, এ চন্দ্রবিন্দু বারা, এই কি কিরে আবার কাগজপত্র দিচ্ছিস, এগুলো করিস না। লাস্ট স্পিন বারা, আইডিতে দেখেছিস তিনশো দশ ডায়মন্ড আছে। এখন এই তিনশো দশ ডায়মন্ড দিয়ে উড়া দুরা স্পিন মারবো, কমসে কম একটা Evo Gun হলেও বের করবো মাইরি। তার জন্য একটা টেকনিক খাটাবো। এখানে একটা ডেঞ্জারাস ক্যারেক্টার নিবো, যেটা হলো একটা মাইরি ক্যারেক্টার। তোরা আবার এটাকে মেয়ে মনে করিস না, এটা হলো আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয়। এটার উপর থেকে নিচ পর্যন্ত সব কালা। এখন তোরাই এটার একটা নাম দিয়ে যা। চলে এসেছি এই ডেঞ্জারাস কাল্লু মাস্তানকে নিয়ে। এই তো দেখছিস এসকার, এই তো মাইরি, এটা তো দেখা যাচ্ছে আমার থেকেও বড় গান। যাই হোক, এই বড়টাই আমার লাগবে। এটাকে ছোট করে দেখে মাইরি, এটা তো ছোট করলেও আমার থেকে বড় হয়ে যায়, সমস্যা নেই। প্রথমে দুইশো, কারণ আমার ডায়মন্ডে কিলবিল করছে। মাইরি একটা লেগে যা, নয়তো পুরো ধরা খেয়ে যাবো। পুরো দুইশো ডায়মন্ড, আর আছে একশো ডায়মন্ড। নেক্সট ইয়ার দুইশো ডায়মন্ড মারতে পারবো। কিরে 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 মাইরি, শেষ হয়ে যাচ্ছে তো। লাস্ট লাস্ট লেগে যা মাইরি, যা আবার গেছি বারা। এখন তো আর দুইশো ডায়মন্ডের স্পিন মারতে পারবো না, নর্মাল করে স্পিন মারবো। এই তো একটা বিশ ডায়মন্ডের স্পিন। কিরে মাইরি, বেশ দিস না আমাকে। এই বাক্স বক্স আমার লাগবে না, অনেক বাক্সই আছে আমার পরে। বারা সব ডায়মন্ড শেষ হয়ে যাচ্ছে, একটা তো লেগে যা, নয়তো পুরো ফকির হয়ে যাবো। একটা একটা দিয়ে দে, কি কাগজপত্র দিচ্ছে। এখন জলদি করে আমার ক্যারেক্টার নিয়ে আসতে হবে। দেখি এই বারা পাওয়ার। লে একটা বারা স্পিন, এই জয় বারা, লে বারা খা বারা, এ চন্দ্রবিন্দু বারা, এই কি কিরে আবার কাগজপত্র দিচ্ছিস, এগুলো করিস না। লাস্ট স্পিন মাইরি, একটা দিয়ে দে। কি রে বারা, কি বাক্স দিচ্ছিস? এখন আর কোনো কথা নেই, লাস্ট স্পিন। এবার দিলে দিবে, না দিলে আমি ফকির হয়ে যাব। এ বারা বারা দিয়ে দে মাইরি, বলছি দিয়ে দে। এই কামটা করলি কেন মাইরি, আমাকে ফকির করে দিলি। সব ডায়মন্ড চলে গেল, কিন্তু কিছুই পেলাম না। তোরা আর কি দেখছিস, তোরাও চলে যা, ভিডিও থেকে চলে যা, কিছু পাইনি।